আদিবাসী কালেশ্বরীয় মন্ত্রটি সাতবার পাঠ করলে সাত মিনিটেই হবে আপনার প্রিয়সী আপনার বশে বশীভূত। আজকের এই আদিবাসী কালেশ্বরীয় মন্ত্রটি আমার গুরুদেব আমাকে অনুমতি দিয়েছিলেন, তাই আজকে আমিও আপনাদেরকে এই আদিবাসী কালেশ্বরীয় মন্ত্র দিয়ে কিভাবে প্রিয়সীকে বশে বশীভূত করে রাখা যায় সারা জীবনের মতো, তাই আমি আপনাদেরকে অনুমতি দেব। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, আজকের এই মন্ত্রটি এতটাই পাওয়ারফুল, খুব দ্রুতভাবে এই বশীকরণ কাজে লাগানো যাবে। যদি আপনি সঠিকভাবে এই কালেশ্বরীয় মন্ত্রটি প্রয়োগ করতে পারেন সাতবার সঠিক নিয়মে, তাহলে আপনার সেই প্রিয়সী আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, মিলন করার জন্য নিজেই ছুটে আসবে। হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই কালেশ্বরীয় আদিবাসী যে মন্ত্রটি, এই মন্ত্র দিয়ে যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে পারবে। নারী পুরুষকে বশীকরণ করতে পারবে, পুরুষ নারীকে এই বশীকরণ কাজটি করতে পারবে, স্ত্রী স্বামীর উপরে এই বশীকরণ কাজটি করতে পারবে, স্বামী স্ত্রীর উপরে এই বশীকরণ কাজটি করে তার স্ত্রীকে তার প্রেমে পাগল করে রাখতে পারবে, তার সাথে কথা বলার জন্য সে ছটপট করবে। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, যেসব সকল দর্শক বন্ধু নিয়মিত আমার ভিডিও দেখছেন বা আমার ভিডিও দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও যে সকল দর্শক বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো, যদি আমাকে বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন, যে কোনো সমস্যার সমাধানের ভিডিও পেয়ে যাবেন। যদি প্রয়োজন মনে করেন, যদি আপনার সাথে আমাকে রাখতে চান বা আমাকে ভালোবাসা দিয়ে আগিয়ে নিতে চান, তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। আর আপনারা একটু যদি সাপোর্ট করেন তাহলে আমি কিন্তু আরও অনেকটা এগিয়ে যেতে পারবো। আমি কোনোদিনও আমার ভিডিওর প্রথমে কোনোদিনও বলি না যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তবে আমি অনুরোধ করছি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই আদিবাসী কালেশ্বরী মন্ত্র দিয়ে তাদেরকেই বশীকরণ করতে পারবেন যেসব প্রিয়সী, মানে যাকে আপনি ভালোবাসেন, সে খুব হয়তো রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে অবহেলা করে। অথচ এই প্রিয়সীর জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার জন্য রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, আপনার পরিবারের কেউ বা বন্ধুবান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ দর্শক বন্ধু, এই প্রিয়সীর পেছন আপনি হয়তো দু বছর, চার বছর বা ছ মাস ঘুরে ঘুরে সময় নষ্ট করে ফেলেছেন। এখনও পর্যন্ত আপনার প্রিয়সীর মনকে আপনি জয় করতে পারেননি, তার মন আপনি পাননি, শুধু অবহেলা পেয়েছেন। তার জন্য মারাত্মক দুঃখ এবং কষ্টের মধ্যে সময় কাটাতে হচ্ছে। এখনও পর্যন্ত দর্শক বন্ধু তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। সে কোথায় যাচ্ছে, কি করছে, কোথায় থাকতে পারে সব আপনি জানেন, কিন্তু যখনই সামনে চলে যাচ্ছেন সে মুখটা ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে। আর আপনি তখন ভাবছেন যে আমি কার জন্য কার পেছনে ছুটছি, সে তো আমাকে পাত্তা দিচ্ছে না, অবহেলা করছে, মারাত্মক কষ্ট পাচ্ছেন। কারণ দর্শক বন্ধু, আপনার ভালোবাসাটা একতরফা, তাই শুধু দুঃখ এবং কষ্টের মধ্যে সময় কাটাতে হচ্ছে। মাসের পর মাস চলে যাচ্ছে, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, তবু ভালোবাসার মানুষের মন পাওয়া যাচ্ছে না। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ, কষ্ট, চিন্তাকে দূরে রেখে এই আদিবাসী কালেশ্বরীয় মন্ত্রটি এই নিয়মে পাঠ করে আপনার প্রিয়সীকে চিরজীবনের মতো আপনার বশে বশীভূত করে রাখুন। আবারও অনেকে আছে দর্শক বন্ধু, দু বছর, চার বছর বা ছ মাস একটা রিলেশনে জড়িত ছিলেন, যে রিলেশনটা ছিল অভিনয়, যে অভিনয়ে মায়াজালে আপনি তার প্রেমে পাগল হয়ে রয়েছেন, তা সে এখন আপনাকে আর পাত্তা দেয় না। আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, এস এম এস করছেন, ফোন করছেন, ব্ল্যাক লিস্টে রয়েছে, কোনো ফোনের জবাব পাচ্ছেন না। যত ফোন করুন সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে। সে জেনে গেছে, সে বুঝে গেছে যে কোনো মুহূর্তে যদি আমি ব্যাক করি সে আমাকে মেনে নেবে, ও আমার জন্য পাগল। হ্যাঁ দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই মন্ত্রটি কোন নিয়মে সাতবার পাঠ করলে আপনার সে প্রিয়সী আপনার বশে বশীভূত হবে? দর্শক বন্ধু, এই মন্ত্র দিয়ে কাজ করতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন বাজার থেকে আপনাকে এক দামে একটি গোলাপ জলের বোতল নিয়ে আসবেন। ভালো কোম্পানির একটি গোলাপ জলের বোতল নিয়ে এসে সেই শনিবার বা মঙ্গলবার আপনার স্নানের সময় যখন স্নান করেন সেই সময় এই মন্ত্রটি গোলাপ জলের উপরে সাতবার পাঠ করতে হবে এবং ফু দিতে হবে। এইভাবে সাতবার পাঠ করে মন্ত্রটি সাতবার ফু দিয়ে তেল সাবান যেমন নিত্য মাখেন সেইভাবে স্নান কমপ্লিট করবে। স্নান কমপ্লিটের পরে ওই ভেজা গায়ে যে মন্ত্র পাঠ করে গোলাপ জলের মধ্যে রেখেছিলেন সেই গোলাপ জলের বোতলটা আপনার গায়ের উপরে ঢেলে দেবেন। কারণ যদিও আপনার কোনো দোষ থাকে বা আপনাকে দেখে পছন্দ করছিল না বা আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনি এই গোলাপ জলটা নিজের মাথায় যখনই ঢেলে নেবেন সে যেখানেই থাকুক আপনার কথা তার মনে পড়তে হবে এবং আপনার কাছে সে নিজেই ছুটে আসবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, আপনার প্রিয়সী আপনাকে অনেক অনেক ভালোবাসবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।